পুজোর মুখে যাত্রীদের সুবিধায় বড় ঘোষণা কলকাতা মেট্রো কর্তৃপক্ষের। আরও সস্তা হচ্ছে মেট্রোর স্মার্ট কার্ড, বাড়ছে তার বৈধতাও। যে কার্ডে একবার টাকা ভরলে তার বৈধতা ছিল এক বছর, এবার থেকে তা দশ বছর বৈধ থাকবে। পঁচিশে সেপ্টেম্বর থেকে নয়া নিয়ম চালু হচ্ছে কলকাতা মেট্রোয়। কাজেই পুজোর ঠিক আগেই স্মার্ট কার্ড কিনলে কিংবা পুরনো কার্ড রিচার্জ করলে নতুন সুবিধা পাবেন যাত্রীরা। বুধবার কলকাতা মেট্রোর তরফে বিজ্ঞপ্তি দিয়ে নতুন নিয়মের কথা জানানো হয়েছে। এক নজরে দেখে নিন স্মার্ট কার্ডে কী কী বদল আসছে। প্রথমত, এতদিন মেট্রোর স্মার্ট কার্ড কিনতে হলে আশি টাকা সিকিউরিটি ডিপোজিট রাখতে হতো, এবার সেই অঙ্কটা কমে দাঁড়ালো পঞ্চাশ টাকা। দ্বিতীয়ত, ন্যূনতম একশো পঞ্চাশ টাকা খরচ করতে হতো স্মার্ট কার্ডের জন্য, এবার একশো টাকাতেই মিলবে মেট্রোর স্মার্ট কার্ড। তৃতীয়ত, এখন থেকে যেদিন স্মার্ট কার্ড কিনবেন ওই দিন থেকেই কার্ডের বৈধতা থাকবে দশ বছর। বর্তমানে তা এক বছর বৈধ থাকে। পুরনো স্মার্ট কার্ড রিচার্জ করলে বৈধতা বৃদ্ধি পাবে দশ বছর পর্যন্ত। চতুর্থত, নতুন স্মার্ট কার্ড কেনার দিন থেকে নয়, যেদিন প্রথম ব্যবহার করবেন ওই দিন থেকেই বৈধ বলে গণ্য হবে। পঞ্চমত, স্মার্ট কার্ডের ওপর পাঁচ শতাংশ অতিরিক্ত টাকা পাওয়া যাবে। ষষ্ঠত, শুধুমাত্র কাউন্টার থেকে নয়, এসসিআরএম মেশিন এবং অনলাইনে রিচার্জ করা যাবে। মেট্রো কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে আরও জানিয়েছে, যাতায়াতের সুবিধার্থে ইতিমধ্যে পঞ্চাশ হাজার যাত্রী স্মার্ট কার্ড কিনেছেন। নয়া কাঠামোয় তা আরও সস্তা হওয়ায় ক্রেতার সংখ্যা আরও বাড়বে বলে আশাবাদী কর্তৃপক্ষ। বিশেষত উৎসবের মরশুমে কলকাতায় ঘোরার জন্য ভিড় এড়াতে পাতাল পথে যাতায়াত পছন্দ করেন আমজনতা। সেই কারণে স্মার্ট কার্ড কেনার আগ্রহ বাড়ছে। ফলে আমজনতার জন্য ছাড় ঘোষণা করে আরও বেশি লাভের আশা করছে কর্তৃপক্ষ।